তোমার দোকানের সামনে ভাঙবো আন্ডা।
ভাঙো।
হ্যাঁ?
ভাঙো, কোনে প্রমাণ করো?
কথা কইলে তুমি কথা মানো না কে?
তুমি প্রমাণ করো আন্ডা ভালো না খারাপ।
আন্ডা প্রমাণ করতেছি, আন্ডা পচা করতে আসছি, পচা আন্ডা। কুদ্দুস, দোহান আসাও?
কও।
তোমার আন্ডা ঘুরা নাসা।
কে ঘুরা নিম কে?
ওই তো ঘুরা নাও আন্ডা।
কি হইছে আন্ডা, কি হইছে?
আন্ডা ডাইরেক্ট পচা।
আন্ডা না গেছে 3 দিন আগে, তুমি আজকে ঘুরা আনলে আন্ডা নিমু আমি?
না, আন্ডা ডাইরেক্ট গেল গেল করে, পানি নড়তেছে আন্ডার মধ্যে, পচা আন্ডা তুমি কোন আক্কেলে দাও?
আন্ডা ঠিকই আছে, ধরো।
আন্ডা ঘুরা নাও।
আর তুমি আনছাও ওই আন্ডা আজকে আনলাও কে? 3 দিন আগে আন্ডা নিছে, ওকা একদিন পরে সে ঘুরা দেখা যাবে, 3 দিন পরে আনছাও তুমি আন্ডা, আমি ঘুরা নিব। আর আন্ডা তো ঠিকই আছে, যাও।
বাড়িতে আসছিলাম না, গেছিলাম পোলার বাড়িতে, বাড়িতে আইছি, আন্ডার বল গাইসা দিহি আন্ডা নড়ে। কে গো, পচা আন্ডা তুমি দাও, আবার তুমি ঘুরা নেবা না, কেনা ঘুরা নেবা? আন্ডা শিগগিরে ঘুরা নাও।
পেশা আলে আমার হাতে ফাইরা কাম হবো না, বোঝো না? তুমি আন্ডা না গেছো 3 দিন আগে, ফাঁকে যাও, ফাঁকে যাও, ডিস্টার্ব করো না, যাও।
ডিস্টার্ব কাই? কিসের ডিস্টার্ব? আদমতে পয়সা দা আন্ডা কিনছে, আদমতে ভালো আন্ডা দাও সা।
তোমার আগে ঘুরাতে থাকা না ছিল, এক সপ্তাহ পরে আইছো তুমি, ফাঁকে যাও দিকে যাও।
আন্ডা ঘুরা নেবা না?
না, নিমু না।
নেবা না কা?
নিমু কে?
দোহান দিছাও আন্ডা পচা আন্ডা বেচো কা?
ফাঁকে যাও সা, দোকান থেকে ফাঁকে যাও তুমি, যাও, যাও। কি নাটক করবার আইছো মানে? এক কথা বারে বারে কইতে আছাও, যাও, ভাগো এখান থেকে, ভাগো।
আচ্ছা, তোমার দোহান ছাড়া কেমন বাজার খায় কষা দেহি?
না, খাও না।
তাহলে যা।
ওই জন্য তো তুমি ফাঁকে যাও।
সপ্তাহে 400-500 করে তোমার দোকানে বিল দিই না কি করি?
তুমি এত ফেসাল মারো কে? তুমি যাও সা, যাও।
তাহলে তোমার দোকানে আমার খরচ খায় কোনটা লাভ আমার কষা?
আমি তো তোমাকে বাহি দেয় হিসব।
বাহি দাও, পয়সা তো দাও, পয়সা নাও না।
আমিও তো তোমাকে বস্তু দেই, দেই না?
বড় আন্ডা নিয়ে যাও, ভালোই তো বড় আন্ডা দিছাও, পচা। বড় আন্ডা লিখিব, আন্ডা যে পচা, ওটা তার তুমি খেয়াল করতে চাও না।
ফেসাল আমি শুনুম না, তুমি যাও সা।
ধান কাটা কামলা নিছি, বেদাত গরম করবা না।
ডাল নিয়ে যাও।
ডাল খাবো না।
তো ওটাই বাজে খাও, যাও।
বাবসা নিয়ে ধান তলা গেল গা, কামলা নিছি, আন্ডা দুইটা বাইজা দিমু। তোমার হাতে নাটক করবা না আমি।
তোমাকে আমি কই, এই যে দেখো আন্ডা, তোমাকে আমি ভালো আন্ডা দিছি না, এই যে নড়ে না দেখো, তুমি এটা বাইজা খাও, যাও, ফাঁকে যাও, যাও।
আন্ডা ডাইরেক্ট নড়ে, পচা আন্ডা গো।
আন্ডা ভালো, আন্ডা ভালো, তুমি ফাঁকে যাও।
পচা আন্ডা।
কোনটা পচা আন্ডা?
দুইটাই পচা।
এটা ভালো আন্ডা, দুইটাই ভালো আন্ডা, যাও। পেশাল পারো না, মাথা ধরছে আমার, যাও।
আচ্ছা, তুমি দোকানদার নাকি
আমি দোকানদার।
মানুষ নাকি তুমি?
আমি মানুষ।
বাপ রে বাপ, দোকান দিছে নাকি রেলগাড়ি চালা?
এই ফাঁকে যাও তুমি, যাও।
কথা হলো না কা তুমি একটা? কথা হলো না কা?
মাথা ধরা লাইছে বুড়ি।
মাথা ধরা হালাইছে, কইতে আছে আন্ডা পচা।
হে ভালো আন্ডা যে কইতেছে তুমি বোঝো না কে?
আন্ডা খোলো, প্রমাণ করে দেখাবো হনি। তোমার দোকানের সামনে ভাঙবো আন্ডা।
ভাঙো।
হ্যাঁ?
ভাঙো, কোনে প্রমাণ করো?
কথা কইলে তুমি কথা মানো না কা?
তুমি প্রমাণ করো আন্ডা ভালো না খারাপ।
আন্ডা প্রমাণ করতেছি, আন্ডা পচা কইতে আসছি, পচা আন্ডা। আন্ডা পচা না ভালো
আমি কি ভাই দেখবো? আমি তো দেখতেছি না কিছু।
কে দেখো না কা?
হে আন্ডা মাথায় ভাঙলা কে তাই তুমি?
আন্ডা মাথায় ভাঙবো না, আন্ডা দেখাইলাম পচা না ভালো।
আমি তো দেখা পারতাছি না এখন ভালো না পচা।
দেখবার যাও না কা?
হে তুমি আন্ডা মাথায় ভাঙলা কে তাই?
মাথায় ভাঙবো না, তুমি দেখো এখন।
তোমাক দিমু কলে একটা মেরে আমি, হরতাও কেন থেকে?
মারমু কে আরেকটা? আন্ডা আরেকটা আছে। আন্ডা ভালো না পচা কও।
এই মেরে নরো।
কে গো?
আন্ডা পচা না ভালো কও?
আন্ডা তো ভালোই।
তাহলে আর একটা ভাঙ্গি।
এ ভাঙ্গো না, আন্ডা বসা, আন্ডা বসা।
তাহলে এক কাম করো।
কি?
আমার তো যে বাহি খাতা ছিল, ওই বাহি খাতায় আমার বিল কাইটা দিও।
হ্যাঁ। ওটা দে যাও।
এই যে আন্ডা চোখটা দিয়া হেরে আমার বিল কাটো গা।
আমি কোনে?
আমি নাই গেছি গা, বিল কাটো।